ভাইরাল রেসিপি সবাই খাচ্ছে, সবাই করতেছে, অনলাইনে তো খুব চলছে, এজন্য আমিও না করলে কি হয়, শুরু করে দিলাম। আজকে হচ্ছে গ্লাস মিষ্টি। তো দেখেন আমার মূল আয়োজনে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করবো আপনারা সবাই ভালো আছেন। দেশের যে যেখান থেকে দেখছেন সবাই আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক দোয়া দিয়ে শুরু করছি। এই যেখানে আমি এক কাপের মতো সাবুদানা নিয়ে নিলাম। সাবুদানাটা আমি পানি সমপরিমাণ পানিতে ভিজিয়ে দিলাম। এটা ভিজিয়ে রাখতে হবে, ধুয়ে দিয়ে ভিজিয়ে রাখতে হবে প্রায় দুই ঘন্টার মতো। যদি সময় থাকে হাতে আর একটু ভিজিয়ে নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু এটা একটু সময় নিয়ে ভিজানোই ভালো। এটা কিন্তু অল্প সময় নিয়ে ভিজিয়ে কিন্তু তেমন একটা সিদ্ধ হবে না, আর মিষ্টিটা সুন্দর হতে চাইবে না। একটু ভিতর থেকে সফট হবে এরকম করে এটাকে ভিজিয়ে রাখতে হবে। সেটা আপনারা হাতের আন্দাজেই বুঝতে পারবেন। আমি পানিটা ধুয়ে নিলাম, ধুয়ে পানিটা চেঞ্জ করে আবার পানি দিয়ে ঢেকে রেখে দিলাম দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে আমি চলে আসব। দেখেন এটা এরকম হয়েছে, কিন্তু মনে হচ্ছে এখন একটু হার্ড আছে। এটাকে আমি হাতে চটকে নিয়ে দেখলাম দুটো এটা অনেকটা হার্ড আছে, সফট হয়নি এখনও। তাই আমি এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। এভাবে চটকে যদি দেখেন যে আপনার সাবুটা ভালো নরম হয়ে গেছে তাহলে চটকে নিলেই হবে, আর তা না হলে একটু ব্লেন্ড করে নিতে পারলে ভালো। আমি এখানে প্রায় এক কাপের মতো ময়দা দিয়েছি, অল্প অল্প করে দিয়েছি, সবটা ভিডিও করা হয়নি। আর এখানে গুঁড়ো চিনি দিয়ে দিলাম, আমি এই ব্লেন্ড করা চিনি দিয়ে দিয়েছি। একটু ওই যে আমরা রসমালাই বানাই না, ওই রকম কিন্তু হবে এটা। একটু লবণ দিলাম স্বাদ মতো, একটু ঘিও দিবেন, তা না হলে আপনি এটা হাতে গোল শেপ দিতে পারবেন না, লেগে লেগে যাবে। আমরা যেমন রসমালাই বানাই একটু ঘি দিই, তারপরে একটু চিনি দিই না রসমালাইতে, কিন্তু এটার মধ্যে আমি একটু চিনি দিয়েছি। যেহেতু সাবু, আমার মনে হলো যে ভিতর থেকে যখন কামড় দেবো তখন সাদা সাদা লাগবে, তো এই জন্য আমি একটু অল্প করে চিনি দিয়েছি। এটাকে আমি এখন ভালো করে মথে নিব, টাইট না হওয়া পর্যন্ত। আমি কিন্তু এটার মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার মিশিয়েছি। এটাকে ভালো করে মথে নিতে হবে যেন গোল শেপ দেওয়া যায় ওই পর্যন্ত। এটাকে আমি মেখে নিয়ে একটুখানি ঢেকে রাখলাম। আমরা যেমন পরোটা বানাই একটু ঢেকে রাখলে ভালো করে বলতে ভালো হয়। ময়দা দিয়ে বানালেও যেমন একই অবস্থা, ঠিক এই সাবুদানাটাও একই অবস্থা। আর এটাকে একটু রেখে দিতে হয়। তারপরে আমি প্লেটের মধ্যে ঘি দিলাম, আর এই চামচের মধ্যে ঘি ব্রাশ করে নিলাম, হাতের মধ্যেও একটু ঘি নিয়ে নিলাম। এটা দেখেন আমি এরকম করে গোল শেপ দিচ্ছি, একটু বড় হচ্ছে হোক, আমরা নিজেরা বাসায় খাবো তো ছোট করার কি দরকার। আমি দুই রকম করেছি, একটা হচ্ছে বেকিং পাউডার ছাড়া অর্ধেকটা করেছি, অর্ধেকটা বেকিং পাউডার দিয়ে করেছি। দুইটাই এক্সপেরিমেন্ট করলাম এবং আপনাদের সাথে শেয়ার করে দিলাম।
যাতে আপনারাও বুঝতে সুবিধা হয়। এদিকে আমি কিন্তু দুধটা জাল করেই নিয়েছিলাম, ঘন করে দুধটা দেখেন হলুদের কালারটা একটু জাল করে নিয়েছিলাম। তারপর এখানে আমি দুধ এই যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তবে আমি দেখলাম যেটা আমি বেকিং পাউডার দিয়েছি সেটা তাড়াতাড়ি ফুলে গেছে, সেটা ভেসে উঠেছে। আর যেটার মধ্যে বেকিং পাউডার দেইনি সেটা কিন্তু ফুলে ওঠে নাই। এইরকম অবস্থায় দিবেন এবং এটা বলক আসতে আসতে এটা সিদ্ধ হয়ে যাবে। দেখেন বলক চলে আসছে এবং সিদ্ধ হয়ে যেগুলো ভেসে উঠেছে এগুলো সব বেকিং পাউডার দেওয়াটা, আর যেগুলো নিচে পড়ে আছে ছোট হয়ে আছে ওগুলোর মধ্যে বেকিং পাউডার দেওয়া হয়নি। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এই দেখেন, বুঝতে পারছেন? বোঝা যাচ্ছে কিন্তু যেটা বেকিং পাউডার দেয় এটা একেবারে ফোলা ফোলা, ফুলে উপরে ভেসে উঠেছে। আর বেকিং পাউডার ছাড়াগুলো তল একটুখানি টাইট হয়ে আছে, নিচে পড়ে আছে। আমি এখানে সিদ্ধ হয়ে যাওয়ার পরে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে চিনি দিয়ে দিতে পারেন। আর এই কনডেন্স মিল্কটা আমার হাতে বানানো। এক কাপ দুধের মধ্যে দেড় কাপের মতো, একটু কনডেন্স মিল্কের মধ্যে চিনি বেশি লাগে, দেড় কাপ দুই কাপ যে যেমন চিনি খান। আমি একটু চিনি বেশি করে দিয়ে বাসায় বানিয়ে রেখেছিলাম, কখন কোন কাজে লাগে বলা যায় না। আমার এটা কিন্তু প্রায় হয়ে গেছে, আর নাড়াচাড়া দিতে পারছি না, বলক আসে পড়ে যাচ্ছে। আমি এখানে গোলাপ জল দিয়ে দিলাম এক চামচের মতো, আর হচ্ছে একটু এলাচ থেতো করে দিব, গুঁড়া করে দেইনি, থেতো করে দিলাম। এটা কিন্তু প্রায় হয়ে গেছে, দেখেন কালার টালার দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে এটা হয়ে গেছে। আমি এইভাবে রেখে এটাকে রেখে দিব। আরও এইভাবে চুলা ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি, তা না হলে পড়ে যাচ্ছিলো হাঁড়ি থেকে। এ পর্যায়ে ঢেকে রাখবো আমি আরও বিশ মিনিটের মতো। সাবুদানা দিয়ে এটা ভালো ডেজার্ট, আপনারা ইচ্ছে করলে খুব সহজে এটা করে খেতে পারেন বাসায়, ঝামেলা নেই কিন্তু, শুধু সাবুদানা আর গুঁড়া দুধ, আর দুধ হলেই হয়ে গেল। এটা একটা দুধের ডেজার্টের মতোই, জাস্ট সবাই বানিয়েছে সেজন্য বানিয়েছি, ভালোই হয়েছে, মজা লেগেছে। এটাকে রেখে ঠান্ডা করে খেতে হবে, ঠান্ডা করে না রাখলে কিন্তু ভালো লাগে না। সব যে দুধের ডেজার্টগুলোই কিন্তু ঠান্ডা করে খেতে ভালো লাগে। এই দেখেন, আর এই যে উপরে ভেসে উঠেছে সেগুলো হচ্ছে আমার বেকিং পাউডার দেওয়া, এগুলো ফুলে আছে, ভেসে উঠেছে। আপনারা করে খাবেন, করে খেলেই বুঝতে পারবেন। আমি দুই রকম করে বলে দিলাম, যারা বানাবেন তারা যেন কোনো সমস্যায় না পড়েন। সবাই খুলে বলতে বলে না, বা আমি একটু খুলে বলার চেষ্টা করেছি আপনাদের সুবিধার জন্য। বরাবর বলি আমি, আপনারা কেউ যদি করতে চান রেসিপি দেখে সে যেন ফেল না হয়, সে যেন করতে পারে, তার যেন সমস্যা না হয়, সেজন্য দুটোই বললাম। আপনি ইচ্ছে করলে বেকিং পাউডার দিতেও পারেন, ইচ্ছে করলে নাও দিতে পারেন। তবে আমার সাজেশন থাকবে বেকিং পাউডার দেওয়াটা বেটার, এটা সুন্দর হয়, এটা একটু সফট বেশি হয়। এটা আমি আরেকবার বলক তুলে নিলাম, ফাইনালি নামিয়ে নিচ্ছি।
এটা দুধটা একটু ঘন দিলেই ভালো হয়। জাল করতে করতে যেটা পায়েস সরি সাবুদানাটা সিদ্ধ হয়, সাথে দুধটাও একটু শুকিয়ে আসে, ভালো লাগে। দেখেন আমি ফাইনাল লুকটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি কিন্তু বলার চেষ্টা করি যেন আপনারা শিখেন। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করবো সেটার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। যদি ভালো লাগে, যদি সেম রেসিপি দেখে করতে চান তাহলে শেয়ার দিয়ে রাখবেন। সব রেসিপি কিন্তু খুঁজে পাওয়া যায় না, ভিডিও খুঁজে পাওয়া যায় না, লক্ষ লক্ষ ভিডিও অনলাইনে। দেখেন কেমনটা হয়েছে, এটা কতটা ফুলেছে, কি সুন্দর হয়েছে। এটা আমি প্রথম করেছি, সবাই করে সেজন্য ভাইরাল রেসিপি সেজন্য। তো যারা দেখলেন এতক্ষণ আমার সাথে ছিলেন তারা আপনারাই বলবেন করে খেয়ে কেমন হয়েছিল আর আজকের আমার ভিডিওটা কেমন ছিল। আমি কিন্তু খেয়েই ভিডিও করেছি, ঠান্ডা হতে অনেক সময় লাগবে, ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিন্তু আমি একটু খেয়ে তারপরে ভিডিও করলাম। মজাই হয়েছিল, খারাপ হয়নি, কিন্তু ভালো লেগেছে। আপনারা ইচ্ছে করলে ট্রাই করে দেখতে পারেন। একটু নতুন যে রেসিপিগুলো আসে সেগুলো সবার একটু দেখা উচিত না, করে খাবেন। একটা নতুন আইটেম বাসায় করে দিলে ভালো লাগে। এখানে কিছু পেস্তা বাদাম ছিল না, কাঠবাদাম ছিল, সেটা কুচানো করে দিয়ে দিলাম। ইচ্ছে করে এই কিশমিশ দেইনি। দেখেন তো কালারটা কেমন সুন্দর হয়েছে, একটুখানি ঠান্ডা হয়ে আসছে। উপর দিয়ে ইচ্ছে করলে আপনি একটু আইসক্রিম দিতে পারেন, যদি বাসায় আইসক্রিম থাকে আইসক্রিম দিতে পারেন, অথবা একটু ফ্রেশ ক্রিম থাকলে সেটা ক্রিম দিতে পারেন। সাজানোটা কিন্তু নিজের গার্নিশের উপর নির্ভর করে আপনি কেমন চাচ্ছেন সেটার উপর। তো বন্ধুরা, যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আমার সাথে ছিলেন, আমাকে সাপোর্ট দিয়েছেন, আপনাদের সবার প্রতি অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা রইল।
আমার সাথেই থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।